হাই, সুকন্যা লাইফস্টাইলে তোমাদের সবাইকে খুব স্বাগত। আজকে চলে এসেছি একটা ভিডিও নিয়ে, যেটা হলো তোমাদের রিভিউ ভিডিও। বেসিক্যালি আজকে কোনো ব্লগ এখন দিচ্ছি না, রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে রিভিউ ভিডিওটা দেবো তোমরা চটপট দেখে নাও। চলো, এটা সবাই খুব ইউজ করে, gala কোম্পানির স্মার্ট স্ন্যাপ Mop নিয়ে চলে এসেছি। এটা মেড ইন ইন্ডিয়া। এটার প্রাইস নিয়েছে তোমার, এরকম এখানে প্রাইস লেখা আছে 1299, 1299 টাকা দাম। অনলাইনে 1400 1500 এরকম দাম অনলাইনে তোমরা পাবে, বাট এইটা এতটা দাম নেয়নি, আমি দোকান থেকে কিনেছি। এটা দু ধরনের হয়, একটা নিচে হুইল থাকে সিস্টেম, একটা হুইল ছাড়া। আমি যেটা নিয়েছি এটা হুইল ছাড়া। আর এইটার প্রাইস নিয়েছে 750, 750 রুপিস। এখানে যে প্রাইস আছে সেটা কিন্তু নয়। আর তোমরা আমি ঝটপট দেখিয়ে নিই। দু ধরনের হয়, একটা হুইল দেওয়া হয়, হুইল ছাড়া হয়। আমার এটা হুইল ছাড়া। খুলে নি ঝটপট। দোকান থেকে এরকম করে প্যাক করে দিয়েছি। ওপেন করার আগে এখানে কিছু কিছু জিনিস লেখা আছে, যেগুলো আমি তোমাদের পড়ে নিচ্ছি। আচ্ছা, how to use তোমরা এখানে পেয়ে যাবে, কীভাবে জিনিসটা তুমি আর সেট করবে, এখানে সব কিছু স্টেপ বাই স্টেপ লেখা আছে। তাছাড়াও আমি তোমাদের একবার করে দেখিয়েও দেবো। স্মার্ট স্পিন Mop, আচ্ছা, made in India, one comes extra refill, একটা এক্সট্রা রিফিল দেওয়া আছে। ওকে, এইটা তোমার মোছা মানে কেমন করে ওপেন করবে সব কিছু এখানে ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। এইটা হলো Gala company, made in India. আচ্ছা, আমি ওপেন করছি। আচ্ছা, একটা তো মপ দেবে, তার সঙ্গে একটা এক্সট্রা মপ দিয়ে দিয়েছে, এই দুটো মপ। আচ্ছা, একটা এই ধরনের এই চাকতি দেওয়া আছে। আচ্ছা, এইটার মধ্যে I think মপটা সেট হবে, হয়ে মোছা হবে। আর এরকম জিনিসটা কোয়ালিটিটা খুব একটা আমার ভালো লাগছে না, খুব পাতলা, তোমরা কোয়ালিটি খুব নরম। আর এই সিস্টেমটা এরকম। আচ্ছা, এর সঙ্গে আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা হলো ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছি। আর এখন দুটো রড, এটাকে ফিক্স করতে হবে, এই দুটো রডটা ফিক্সড করতে হবে সঙ্গে সঙ্গে। সেটা এই যে জিনিসটা দেখবে, আর এই জিনিসটা এইটা দিয়ে যাবে এরকম দিয়ে রডটা ফিক্সড করে নেবে, এটা ধরে নিয়ে হলো ফিক্সড। ওকে, আচ্ছা, এইখানের সঙ্গে এই জিনিসটা থাকছে, এটাকে একটু প্রেস করলে সোজা হয়ে যাচ্ছে, ইজিলি ইজিলি। ওকে, আচ্ছা, এটা এখানটা আমি ফিক্সড হলো, এটা মপ খুলছি। আচ্ছা, এইটার ব্যাপারে বলতে গেলে এইটা তোমার একটু তুলো তুলো টাইপের কটন, এটা কটনের নয়, এটা তুলো, ওই একটা ওড়নার নিচে যে লেস টাইপসের থাকে না, সেই ধরনের। ভালো করে দেখা যাচ্ছে কিনা জানি না, সফট অনেকটা এরকম। যাই হোক, এটা তোমরা পা দিয়েও লাগাতে পারো, আমি পা দিয়ে লাগাচ্ছি না, আমি এটা হাত দিয়ে লাগাচ্ছি। ওখানে দেওয়া আছে পা দিয়ে লাগানো, ইজি এরকম। এটা চলো ঠিক আছে। আর এই যেটা দেখছো তোমরা, এই হোয়াইট কালার, এটাকে তুমি এরকম প্রেস করলে জিনিসটা মুভ করা যাবে, লাইক this. আচ্ছা চলো, এটা দিয়ে আমি একটু সিঁড়িটা মুছে দেখাই কতটা ক্লিন হয়, কতটা ইজি। আচ্ছা দিয়ে দিয়েছি। আচ্ছা আমি এর মধ্যে মানে ভালো বোঝা যাচ্ছে কিনা দেখানোর জন্য আমি সার্ফ দিয়ে দেবো, তাহলে ভালো করে বোঝা যাবে যে এটা কেমন ক্লিন হয় না হয় কি এটা পরে। যাই হোক, আচ্ছা সার্ফটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দাও ভালো করে ডুবিয়ে নে, ডুবিয়ে নে, জলটা শেষ করে নে। আচ্ছা দাঁড়াও, আচ্ছা দেখতে পাচ্ছ ফেনা হয়েছে। চলো এবার দেখা যাক কতটা। দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখি এইভাবে ডোবানো। আচ্ছা এটা ওপর দিকটাই ধরতে হবে, নইলে দাঁড়াও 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 দাঁড়াও, ওই তো এটা অসুবিধা হচ্ছে একটু আমার। আচ্ছা যাই হোক হলো। এবার এটাকে আমি দাঁড়াও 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 ওয়েট, হ্যাঁ এটার মধ্যে নিয়ে দাঁড়াও দাঁড়াও, ছাড়ো ছাড়ো। আচ্ছা আমি ভালো করে দেখে নিচ্ছি, ছাড়ো, হাত তোল হাত তোল হাত তোল। এখানটা, আচ্ছা এইখানটাতে আমি মুছছি।
আমি মুছবো, আমি মুছবো,
আচ্ছা দাঁড়াও আমি করে নিই বাবা। আচ্ছা ভালো, গুড, কমফোর্টেবল। বাবা প্রথম প্রথম একটু অসুবিধা হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
আমি মুছবো।
দাঁড়া করবি। আচ্ছা ভালো ক্লিন, বাট অতটা যতটা বলে ড্রাই হয়ে যাবে অতটা সেরকম দেখছি না, তো খারাপ না, ক্লিন ওভারঅল খুব ভালো। গালারে স্মার্ট মপ এইটা রিভিউ দিতে গেলে আমি 5-এর মধ্যে 4 দেবো। একটু প্রবলেম হয় ফার্স্ট ফার্স্ট, বাট মোটামুটি খুব একটা খারাপ নয়, শক্ত প্রোডাক্ট। বারবার এটাকে ওপেন করতে গেলে প্রবলেম হবে, ওই জন্য মানে একবারে ওপেন করে এটাকে রেখে দেওয়াই বেটার। ওভারঅল আমি 5-এর মধ্যে 4 দেবো প্রোডাক্টটাকে। ভালো, গুড, তোমরা ইউজ করে দেখতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করতে ভুলো না। আর যারা যারা আমার ভিডিওটাকে এখনও পেজটাকে ফলো করোনি ইউটিউবে, তারা অবশ্যই করে নিও, চ্যানেলটাকে subscribe করে নিও। চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।